আলহামদুলিল্লাহ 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 গ্রামে যেয়ে আমার মেয়ের আকিতাটা সম্পূর্ণ করলাম। আর শাশুড়ি মেয়ে আমাদের পছন্দের কি পিঠা খাওয়ালো না খাওয়ালো, সারাদিনের ব্লগটা কেমন ছিল শ্বশুরবাড়িতে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লেজ ব্লগ। তা যাই হোক, এটা আমার হাজব্যান্ড কিনে আনছিল গরুর সাথে, মানে গরু আনছে বিকালে, পরের দিন এটা কিনে আনছিল কোরবানিদের আগে। তো ভাবছি এবার গ্রামে যেয়ে আমার মেয়ের আকিতাটা দিয়ে দেবো। আলহামদুলিল্লাহ আকিতাটা দিয়ে সম্পূর্ণ করছি গ্রামে যেয়ে। তো এটা তিন চার দিন পরে আকিতা দিছি, মানে যেহেতু কোরবানির সময় দেই নেই, পরে আমরা যেহেতু কোরবানির সময় দেওয়া হয় নাই, পরে আমরা তিন চার দিন পরে আকিতাটা দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এদিকে আমার দেবরও সুন্দর করে খাসিটারে গোসল করাইতেছিল, মানে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে সুন্দর করে গোসল করাইতেছিল, বলতেছে সুন্দর করে গোসল করাইয়া সুন্দর করে আল্লাহর নামে যাবে, যেহেতু হুজুর মাওলানা লাইনে পড়তেছে। তা যাই হোক, ও এই নিয়ম কানুন ভালো বোঝে। তা এদিকে সুন্দর করে গোসল টোসল করে খাসিটারে আল্লাহর রহমতে দিয়ে দিব আমার মেয়ের আকিতার জন্য, যে যেহেতু ছেলেদের জন্য দুইটা লাগে আর মেয়ের জন্য একটা লাগে। তা যাই আমার ছেলেরটা দিয়ে দিছে অনেক আগেই, আর এটা হলো মেয়েরটা দিয়ে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হলো। তো এই তো খাসি যাবো এই পর্যন্ত, আর দুই ভাই জব দিতেছে, যেহেতু আমার দেবরের জন্য হুজুর ওই জব দিচ্ছে। আর এদিকে খাসি জব দিতে দিতে আমি এদিকে আবার একটু কাঁঠালের ভিডিও করলাম। আমার শ্বশুরের কাছে কত সুন্দর কাঁঠাল হয়ে রয়েছে। তো কাঁঠাল হয়ে পরে পরে হলো যে সুন্দর করে আমরা ভিডিও করতেছিলাম, মানে ভালোই লাগতেছিল কাঁঠালগুলো একটা গাছ গোড়া থেকে লাগা পর্যন্ত। আর শাশুড়ি আম্মা বলতেছে যে আজকে তুমি রান্না বান্না করো, তাই গ্রামের মাছগুলো অনেক তরতাজা হয়। তো এদিকে নলা মাছ রান্না করবো, আর পাঁচ মিশালি ট্যাংরা মাছ, পুঁটি মাছ এগুলো রান্না ভুনা করবো, আর এই নলা মাছটা রান্না করবো। তাই যাই হোক, নলা মাছগুলো আমি ভেজে ভুজে নিলাম সুন্দর করে। আর এদিকে হলো মশলাগুলো ভালো করে কষে নিলাম। আর মাটি চুলা রান্না কম খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মানে এত স্বাদ হয়। তো যাই হোক, যেমন ঢাকা শহর যেমন আমরা টমেটো ধনিয়া পাতা সবসময় ইউজ করি, ওরকম গ্রামে পাওয়া যায় না বেশি। আর তারপর আমি ধনিয়া পাতা দিচ্ছি হলো বিলাতি ধনিয়া পাতা, আমার শাশুড়ি দেখি লাগাই রাখছে এটি। তো এদিকে ডাটা দিয়ে আলু দিয়ে নলা মাছ রান্না করতেছিলাম, তো ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে আর দেখি প্রচুর বৃষ্টির মানে অন্ধকার হয়ে রয়েছিল, তার প্রচুর বৃষ্টি নামতেছিলাম। রান্না করতে করতে এত ভালো লাগতেছিল। তো যাই হোক, নলা মাছটা করলাম, যে বিলাতি ধনিয়া পাতা বললাম দিয়ে দিলাম। আর এদিকে দেখেন নলা মাছটা আমার হয়ে গেছে রান্নাটা। আর এদিকে হলো পাঁচমিশালি মাছ হলো ভুনা করব, কারণ পাঁচমিশালি মাছ কম ভুনা করলেই ভালো লাগে। আর দেখেন বৃষ্টির মানে আবহাওয়া কেমন, মানে অতিরিক্ত বৃষ্টির আমার কাছে এত ভালো লাগতেছিল যে রান্না করতেছিলাম আর বৃষ্টি হইতেছিল, অনেক আনন্দ লাগতেছিল। আর করলা দিয়ে হলো পাঁচমিশালি মাছগুলো রান্না ভাবছিলাম ভুনা করব, তো আমার শাশুড়ি বলে একটা করলা দাও তাহলে ভালো লাগবে। তো যাই হোক, এদিকেও রান্না বান্না করলাম। আর আমি কোন শ্বশুরবাড়িতে গেলে ওরকম রান্না বান্না করি না, কারণ এবার দুই তিন দিন রান্না করছি, ভালোই লাগছে গ্রামে। আর ভিডিও করার জন্য এরকম রান্না বান্না করছি এবার। তো যাই হোক, এদিকে মাছগুলো আমি দিয়ে দিলাম, তরকারিটা ভালো করে কষায়। আর দেখেন বৃষ্টি কি যে নামতাছে, আর আমি রান্না করতেছি, এত আনন্দ লাগতেছে আমার কাছে। আর যাই হোক, আর শাশুড়ি ছিল ঘরে, আর আমার দেবর একটা একটা করে নিয়ে নিয়ে দিতেছিল, যে বলতেছিল আপনি পড়ে যাবেন, তাই আমি নিয়ে দিয়ে আপনি রান্না করার সব তরকারি ওই নিয়ে টিয়া নিয়ে দিতেছিল। আর আমি এদিকে পাকঘরে একটা মাছও খাইতেছিলাম, তরতাজা মাছগুলো ছিল। আর এদিকে বৃষ্টির জন্য আমি ঘরেও যেতে পারতেছি না, অনেক বৃষ্টি হইতেছিল।
দেখেন বৃষ্টির স্রোতটা কি। তো বৃষ্টি বৃষ্টি হওয়ার পরে বিকালবেলা আবার বৃষ্টি খরা হয়েছে মতন আমার শাশুড়ি আবার পিঠা বানাইতেছিল। আমাদের বলতেছে পিঠা খাবা না, বলতেছিল রুটি পিঠা বানাবে। তা রুটি পিঠা পরে বানাইছিল, তখন আমার বাপের বাড়িতে ছিলাম। আর এখন হলো চিতই পিঠা দিয়ে আর ই দিয়ে খাইতেছিলাম গরুর মাংস ঝোল দিয়ে, এত স্বাদ লাগতেছিল, এত স্বাদ লাগতেছিল একটা বলার বাহিরে। মানে আমার শাশুড়ি ভাজতেছিল আর আমি আর আমার হাজব্যান্ড খাইতেছিলাম, মানে অনেক আনন্দ লাগতেছিল। আসলে গ্রামে গেলে কোনো এরকম আনন্দ ফুর্তি থাকলে এরকম একটা অন্যরকম। আমার শাশুড়িও বসে বসে খাইতেছিল, আমি আমার হাজব্যান্ড মানে সবাই মিলে খাইতেছিলাম, অনেক মজা লাগতেছিল। পিঠাগুলো তরকারিগুলো অনেক ভালো লাগতেছিল। পিঠাগুলো দেখেন ফুলের টগর হয়ে রয়েছে, মানে পিঠাগুলো খেতেও অনেক মজা হয়েছিল। আর চিতই পিঠা দিয়ে গরুর মাংস এই বছর কে কে খাইছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, কার কার এলাকায় এই চিতই পিঠা গরুর মাংস পছন্দ। আমরা কম গেলে গ্রামে গেলে গরুর মাংসটা চিতই পিঠা খাওয়া হয়। আর এদিকে তো খাসি জব দিয়ে আমার হাসি আমাদের পিঠা পুঠা বানিয়ে খাওয়ালো, অনেক আনন্দ লাগছিল। গ্রামে গেলে আসলে একটা আনন্দই হয় শীতের সময় বলেন যে সময় বলেন ইফতেহারে গেলে, কারণ এই পিঠা আঠার একটা আয়োজন থাকে। তাই যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা একটু ঘুরতে বের হলাম, আমি আমার শাশুড়ি এক চাচাতো যা। তো এগুলো আমাদের মানে আমার শ্বশুরের পুরান বাড়িতে আমার চাচা শ্বশুরেরা যাইতে বলছিল, তো গেছি। আবার একটা কারণের জন্য গেছি, দেবরের জন্য মেয়ে দেখতেও গেছিলাম, এটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।